Newtown এর এক শান্ত আবাসনের এক নিরিবিলি ফ্ল্যাটে শুক্রবার সন্ধ্যায় সম্পন্ন হল প্রাক্তন BJP সাংসদ দিলীপ ঘোষের বিবাহ। কনে Rinku Majumdar, যিনি সাজগোজ সেরে বধূর বেশে পা দিলেন দিলীপের বাড়িতে, নিজেই হাজির হন বরকে বরণ করতে। সাজের বিষয়ে রিঙ্কুর ছিল পুরোদস্তুর সাবেকিয়ানা। লাল বেনারসি, মাথায় শোলার মুকুট, কপালে ছোট্ট টিপ আর মাথায় লাল ওড়না, সব মিলিয়ে ঠিক যেমন হয় বাঙালি কনে। বর দিলীপ ঘোষও ছিলেন পুরোদস্তুর বাঙালিয়ানায়। পরনে ছিল সাদা dhoti Punjabi. যদিও এই বিয়েতে বরযাত্রী বা কনে পক্ষের প্রচলিত আনুষ্ঠানিকতা ছিল না, বরং ঘরোয়া পরিসরে পরিবার এবং ঘনিষ্ঠদের উপস্থিতিতে এক সাদামাটা বিয়ের আসর বসে। Dilip Ghosh সবসময় চলেন বলেন একটু আলাদা কায়দায়। এই বিয়েও যেন তার কোনো ব্যতিক্রম নয়। ঘটা করে কোনো আয়োজন নয়, একান্ত পারিবারিক পরিসরে বিবাহ সম্পন্ন করার পক্ষপাতী ছিলেন তিনি। ঠিক যেমনটা পরিকল্পনা, 16 আনা তেমনটাই বাস্তবায়ন। তবে শুক্রবার বিয়ে করেছেন বলে পরের কয়েকটা দিন ঘরে বসে ছুটি কাটাবেন বা হানিমুনে যাবেন, এমন কোনো সম্ভাবনাই নেই দিলীপ ঘোষের নোটবুকে। শনিবারই ফের রাজনৈতিক কর্মসূচিও রয়েছে জোর কদমে, আর সেই কর্মসূচি রয়েছে দমদমে। সেখানেও অংশ নেবেন বলে জানিয়ে দিয়েছেন Dilip Ghosh. সব মিলিয়ে ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় শুরু করলেও রাজনীতির ময়দানে দিলীপ ঘোষের সক্রিয়তা বজায় থাকবে আগের মতোই। বিয়ের দিনে সেই বার্তাই যেন দিয়ে রাখলেন বিবাহিত দিলীপ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।